যুক্তরাজ্যে রেকর্ড পরিমাণ মানুষের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করা হয়েছে। 27 নভেম্বর হোম অফিসের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত বিগত 12 মাসে যেসব অ্যাসাইলাম আবেদনের ইনিশিয়াল ডিসিশন হয়েছে, তার মধ্যে 45% আবেদন মঞ্জুর করা হয়েছে। এ সময় ইনিশিয়াল ডিসিশন হয়েছে 1,33,000-এরও বেশি অ্যাসাইলাম আবেদনের। এছাড়া প্রতিবেদনে বলা হয়েছে, একই সময়ে নতুন করে অ্যাসাইলাম আবেদন পড়েছে 1,11,000-এরও বেশি, যেটি একটি রেকর্ড। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, বর্তমানে প্রায় 36,000 অ্যাসাইলাম সিকার যুক্তরাজ্যের বিভিন্ন হোটেলে আছেন। এছাড়া বলা হয়েছে, একই সময়ে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে এসেছেন 45,000-এরও বেশি অবৈধ ইমিগ্রেন্ট, যেটি 2022 সালের সে সময় যে রেকর্ড হয়েছিল তার কাছাকাছি। এর মধ্যে রয়েছেন 5,000-এরও বেশি শিশু, যাদের বয়স 18 বছরের নিচে, যারা অ্যাসাইলাম আবেদন করেছেন। এই অ্যাসাইলাম আবেদনের ব্যাকলগ, বিশেষ করে আবেদন এবং আবেদন রিফিউজ হওয়ার পর যে আপিল করা, সেই ব্যাকলগ দূর করতে হোম অফিস কাজ করছে বলে হোম অফিসের একজন মুখপাত্র বলেছেন এবং সরকার চিন্তাভাবনা করছে, বিশেষ করে আপিলের ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুকেটর নিয়োগের মাধ্যমে আপিলের নিষ্পত্তি করতে। এর পাশাপাশি আপনারা জানেন, হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বেশ কিছু কঠোর পরিকল্পনা করেছেন অবৈধ ইমিগ্রেন্ট ঠেকাতে, যার মধ্যে অবৈধভাবে যারা যুক্তরাজ্যে আসবে তাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে আইএলআরের জন্য, কিংবা অবৈধভাবে যারা আসবে তাদেরকে ওয়ান ইন ওয়ান আউট প্রকল্পের অধীনে ফ্রান্সে ফেরত পাঠানো হচ্ছে, যার মাধ্যমে অবৈধ প্রবেশ ঠেকাতে মরিয়া হয়ে পড়েছে লেবার সরকার। সরওয়ার হোসেন, Top News, London.